বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে বলবো, ষোলোই জুলাই সূর্য কর্কট রাশিতে গোচর করবে। আর এই কর্কট রাশিতে গোচর করার সাথে সাথেই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ভাগ্যে কোন ঘটনাগুলি ঘটতে চলেছে ষোলোই জুলাইয়ের পর থেকে আপনাদেরকে একটি একটি করে বিষয় আমি জানিয়ে দেবো। তাই আপনারা অবশ্যই বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যারা ভিডিওটি শুনছেন, ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন। দেখুন, আর জ্যোতিষশাস্ত্রের কোনো ভিডিও স্কিপ করবেন না, কারণ এমন কিছু পয়েন্ট আছে যেগুলো না শুনলে বা জানলে আপনারা কিন্তু কিছুই বুঝতে পারবেন না। দেখুন কি বলছে এই বৃশ্চিক রাশির সম্পর্কে, এই সূর্য গোচর হওয়ার ফলে কি কি আছে আপনাদের ভাগ্যে। আপনারা অবশ্যই ভিডিওটি আজকে শেষ পর্যন্ত শুনবেন, আর শোনার পর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন নমো সূর্য দেবাই নমো, ওং নমো সূর্য দেবাই নমো। জ্যোতিষশাস্ত্র বলছে সূর্যের গোচরে ষোলোই জুলাইয়ের পর থেকে গোল্ডেন টাইম শুরু হবে এই সাতটি রাশির জাতক জাতিকাদের জীবনে। আগামী ষোলোই জুলাই বিকেল পাঁচটা সতেরো মিনিটে সূর্য মিথুন ছেড়ে কর্কট রাশিতে প্রবেশ করবে এবং সূর্য মিথুন রাশি ত্যাগ করে যখনই কর্কট রাশিতে প্রবেশ করবেন, তার সাথে সাথেই কিন্তু ভাগ্য খুলতে শুরু করবে এবং গোল্ডেন টাইম শুরু হবে। আর এই গোচরের ফলে বেশ কয়েকটি রাশির জাতকের জীবনে বড় রকমের ইতিবাচক পরিবর্তন দেখা যেতে পারে। তবে সূর্য গোচরে ষোলোই জুলাইয়ের পর গোল্ডেন টাইম এই সাতটি রাশির জাতক জাতিকাদের জীবনে উজ্জ্বল হবে কেরিয়ার এবং এই সাতটি রাশির জাতক জাতিকাদের জীবনে সুখবর আসছে। সূর্যের গোচর মানেই হল সূর্য একটি রাশি থেকে অন্য রাশিতে স্থানান্তরিত হওয়া। আর জ্যোতিষশাস্ত্রে সূর্যকে গ্রহদের রাজা, আত্মা, পিতা, শক্তি, সম্মানের কারক হিসাবে বিবেচনা করা হয়। যখন সূর্য একটি রাশিতে প্রবেশ করে তখন সেই রাশিতে তার প্রভাব পড়ে এবং একই সাথে অন্যান্য রাশিগুলির উপরেও এর প্রভাব দেখা যায় অনেক। সূর্যের গোচর, যা রাশিচক্রের এক রাশি থেকে অন্য রাশিতে সূর্যের গমন নামে পরিচিত, আর জ্যোতিষশাস্ত্রে একটি গুরুত্বপূর্ণ ঘটনা। এর ফলে বিভিন্ন রাশির জাতক জাতিকাদের জীবনে শুভ অশুভ উভয় প্রকার প্রভাব পড়তে পারে। সূর্যের গোচরে সাধারণত এক মাস ধরে চলে এবং এই সময়ের মধ্যে কিছু রাশির জাতকরা সুবিধা পেতে পারেন, আবার কিছু রাশির জাতকদের সতর্ক থাকাও প্রয়োজন হতে পারে। উদাহরণস্বরূপ, যদি সূর্য মিথুন রাশিতে গোচর করে তাহলে কিছু রাশির জাতক চাকরি ব্যবসায় উন্নতির সুযোগ পেতে পারে এবং নেতৃত্ব দেওয়ার সুযোগ আসতে পারে। আবার যদি সূর্য কর্কট রাশিতে প্রবেশ করে তাহলে বেশ কয়েকটি রাশির জাতকের জন্য শুভ সময় হতে পারে। অন্যদিকে কিছু রাশির জাতকদের জন্য সূর্যের গোচর কিছু সমস্যা তৈরি করতে পারে, যেমন আর্থিক ক্ষতি বা সম্পর্কের অবনতি। তবে সূর্যের গোচর সাধারণ প্রভাব ব্যক্তির জীবনে এই সূর্য আত্মবিশ্বাস, নেতৃত্ব, সম্মানকে প্রতিনিধিত্ব করে। তাই সূর্যের গোচর ব্যক্তির আত্মসম্মান, খ্যাতি এবং কর্মজীবনে পরিবর্তন আনতে পারে। এবং অর্থনৈতিক প্রভাব, কিছু রাশির জন্য সূর্যের গোচর আর্থিক লাভের সম্ভাবনা নিয়ে আসতে পারে, আবার কারোর কারোর জন্য অর্থহানির কারণও হতে পারে। সূর্য নবগ্রহের মধ্যে অন্যতম উল্লেখযোগ্য গ্রহ হল সূর্য। আর বৈদিক জ্যোতিষশাস্ত্রে সূর্যকে গ্রহের রাজা গণ্য করা হয়। জ্যোতিষশাস্ত্রে সূর্যকে পিতা, রাজনীতি, নেতৃত্ব, ক্ষমতা, আত্মা, সরকারি চাকরি, কাজের কারক গ্রহ বলে মনে করা হয়। মনে করা হয় কোষ্ঠীতে সূর্যদেব শুভ পরিস্থিতিতে থাকলে জাতকের একাধিক সমস্যার সমাধান হয়ে যায় অতি সহজেই। এবং জ্যোতিষশাস্ত্রে সূর্য দেবতার গুরুত্ব অপরিসীম। এবছর ষোলোই জুলাই সূর্য মিথুন রাশি ত্যাগ করে প্রবেশ করবেন কর্কট রাশিতে। আর এই গোচরের ফলে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের জীবনে বড় রকমের ইতিবাচক পরিবর্তন দেখা যেতে পারে। আর জ্যোতিষশাস্ত্রে সূর্য দেবতার গুরুত্বপূর্ণ অপরিসীম এবং সূর্য চন্দ্র একমাত্র এমন দেবতা যাদের আমরা খালি চোখে দেখতে পাই এবং প্রতি মাসেই সূর্য একটি রাশি থেকে অন্য রাশিতে প্রবেশ করে, আর এই রাশি পরিবর্তনের প্রভাব পড়ে বারোটি রাশির ওপরেই। তবে কিছু রাশির ক্ষেত্রে এই সূর্যের গোচর বিশেষ শুভ ফল নিয়ে আসতে চলেছে। এবার আপনাদের রাশি অনুযায়ী আপনাদেরকে বলবো আপনাদের কেমন যাবে। তবে একটি কথা মনে রাখবেন, সূর্য গোচরের ফলে একই রাশির ব্যক্তিদের সবার সমান নাও যেতে পারে, কারণ একই রাশির ব্যক্তি একজন নয়, বহু মানুষ কিন্তু একই রাশির ব্যক্তি। একই রাশির ব্যক্তি দেখবেন কেউ হয়তো ব্যবসা করছে, আবার কেউ ব্যবসা করে সফল হতে পারছে না। আবার দেখবেন কেউ হয়তো চাকরি করছে, আবার একজন চাকরির পরীক্ষা দিয়ে সফল হতে পারছে না। আবার দেখবেন কেউ লটারি, শেয়ার মার্কেট থেকে ইনকাম করছে, আর একজন ইনকাম করতে পারছে না।
ওই জন্য জ্যোতিষশাস্ত্র বলছে যে ষোলোই জুলাই সূর্য গোচর হতে চলেছে। এই ষোলোই জুলাই সূর্য গোচর হওয়ার ফলে একই রাশির জাতক জাতিকাদের জীবনে এর প্রভাব সবার সমান নাও পড়তে পারে। কারোর ভালো সময়ও যেতে পারে, আবার কারোর ভালো সময় নাও আসতে পারে। কিন্তু আপনাদেরকে জানানো প্রয়োজন যে সূর্যের গোচর হওয়ার ফলে আপনাদের ভাগ্যে কি কি হতে পারে সেগুলোই আপনাদেরকে বলবো আপনার রাশি অনুযায়ী। তাই আপনাদেরকে বলবো আজকের এই ভিডিওটি অবশ্যই আপনারা মনোযোগ সহকারে শুনতে থাকুন। কি বলছে জ্যোতিষশাস্ত্র এই সূর্যের গোচরের ফলে ষোলোই জুলাইয়ের পর থেকে আপনাদের ভাগ্যে কি কি ঘটতে চলেছে, একটি একটি করে পয়েন্ট আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বলে দেবো। তাই আপনারা অবশ্যই সেই কথাগুলি মনোযোগ সহকারে শুনবেন। আর শোনার পর যদি মনে হয় এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। চলুন এবার জেনে নেওয়া যাক কি বলছে আপনার রাশির সম্পর্কে। দেখুন, আজকের এই ভিডিওটি এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে বলবো, ষোলোই জুলাই সূর্য গোচর হওয়ার ফলে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ভাগ্যে কি কি ঘটতে চলেছে। দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে বৃশ্চিক রাশির নবম ঘরে সূর্য গোচর করবে এবং সমাজে আপনার ভাবমূর্তি উজ্জ্বল হবে। যে কাজেই হাত দেবেন তাতেই সাফল্য পাবেন বৃশ্চিক রাশির জাতকরা। পরিবারের সবার সঙ্গে ভালো সময় কাটানোর সুযোগ পাবেন। নিজের কেরিয়ার এবং সময় উন্নতি করার বড় সুযোগ পাবেন। ধর্মীয় কাজে আগ্রহ বাড়বে, আচমকা অর্থলাভ এবং এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের পারিবারিক জীবনে শান্তি বোঝাপড়ার এক নতুন মাত্রা অনুভব করবেন। পুরনো মনোমালিন্য দূর হয়ে সম্পর্ক আরও গভীর হতে পারে। সমাজে সম্মান বৃদ্ধি পাবে। যারা কোনো ইন্টারভিউ পরীক্ষার জন্য অংশ নিচ্ছেন তাদের জন্য সময় অনুকূল। সূর্যের গোচর এই বৃশ্চিক রাশির জাতকদের নবম স্থানে হচ্ছে, যার ফলে আপনার কাজের চেষ্টা করবেন, সেখানে সাফল্য পাবেন এবং তাতে পারিবারিক সম্পর্কে বিশেষ মনোনিবেশ করবেন। চাকরিজীবী জাতকদের কেরিয়ারে আকস্মিক ইতিবাচক পরিবর্তন সম্ভব। সরকারি যাত্রা সংক্রান্ত কাজকর্ম যারা করেন তারা সাফল্য লাভ করতে পারবেন। পরিবারের সদস্যদের সঙ্গে অধিক সময় কাটাবেন। আধ্যাত্মিক কাজে রুচি বাড়বে। ব্যবসায়ীরা সরকারি ক্ষেত্রে দ্বারা লাভ অর্জন করতে পারবেন। মা বাবার সঙ্গে সম্পর্ক উন্নত হবে। বাবার স্বাস্থ্যের যত্ন নিতে হবে আপনাকে। আশা করি এই ভিডিওর মাধ্যমে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জানাতে পেরেছি সূর্য গোচর হওয়ার ফলে আপনাদের ভাগ্যে কি কি ঘটতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।